প্রিয় দর্শক, কাঙ্ক্ষিত হরিপুর চিলমারী তিস্তা ব্রিজটি ২৫শে আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগে গত ২ আগস্ট ব্রিজটি উদ্বোধনের কথা ছিল, কিন্তু নানান কারণে ব্রিজটি ২ আগস্ট উদ্বোধন করা সম্ভব হয়নি। কর্তৃপক্ষ আবার একটি নোটিশ টাঙ্গিয়ে সেটি জানিয়ে দিয়েছে যে আগামী ২ আগস্টের পরিবর্তে আগামী ২৫ আগস্টে ব্রিজটি উদ্বোধন হবে। আপনারা দেখতেছেন অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায়, প্রতিনিয়ত এখানে আসে ব্রিজটিকে দেখতে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিস্তা ব্রিজের যে কাজের অগ্রগতি সেই ২০২০ সাল থেকে নিয়মিতভাবে আপডেট দিয়ে আসতেছি। সর্বশেষ আমরা এখন উদ্বোধনের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে রয়েছি। এটি ২৫ আগস্ট ২০২৫ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা অবশ্যই সেদিন ব্রিজ পয়েন্টে এসে একটি উদ্বোধনের সাক্ষী হবেন। আর আপনারা যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, আমাদের পেজটিতে হচ্ছে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমরা ২৫শে আগস্ট লাইভ করব বা বিভিন্ন ভিডিও পোস্ট করা মাত্র আপনারা সরাসরি উদ্বোধনের ভিডিওগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিনিয়ত অনবরত এখানে বিভিন্ন দর্শনার্থী আশেপাশের বিভিন্ন থানা, উপজেলা, জেলা থেকে আসতেছে এই কাঙ্ক্ষিত তাদের যে স্বপ্নের তিস্তা ব্রিজটি দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে ব্রিজটি আগামী ২৫শে আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে, আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের তিস্তা ব্রিজ। এই ব্রিজটি উদ্বোধন হলে দুপারের মানুষের যাতায়াতে অনেক আমূল পরিবর্তন আসবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। বিশেষ করে কুড়িগ্রামের উলিপুর এবং চিলমারির লোকজন অল্প সময়ের মধ্যে এই ব্রিজটিকে ব্যবহার করে ঢাকা সহ রংপুর সহ অন্যান্য উত্তরবঙ্গের অন্যান্য জেলায় সহজে যেতে পারবে। সেই ক্ষেত্রে তাদের অনেক হচ্ছে দূরত্ব কমে যাবে এবং অর্থনৈতিক সাফল্য অর্জিত হবে। প্রিয় দর্শক, দেখতেছেন মনে হয় যে ঈদ লেগেছে ব্রিজ পয়েন্ট এলাকায়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এবং ব্রিজ পয়েন্ট এলাকায় এই লোকজনের আগমন উপলক্ষে বিভিন্ন দোকান বসেছে। এখানে মেলার যেমন সামগ্রী নিয়ে বসে, এখানে হচ্ছে মনে হয় যে মেলা লেগেছে এরকম একটি দৃশ্যপট। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন খাবারের দোকান রয়েছে। ব্রিজকে কেন্দ্র করে লোকজন প্রতিনিয়ত এখানে আসে। যদিও বা পানি, নদীতে পানি একটু মিডিয়াম টাইপের রয়েছে, যখন বন্যার সময় এসব জায়গা ডুবে যায়, আমরা গতবার দেখেছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, একটি করে লাইক করবেন, একটি করে কমেন্টস করবেন, যাতে করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে আরও উৎসাহ বোধ করি। এছাড়াও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার উৎসাহ বোধ করি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।